कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारम्।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বিষ্ণুপুরের ফরেস্টারের পাশে একটি ছোট্ট বাঁশ জঙ্গল রয়েছে, সেই জঙ্গলের ভিতরে। এখানে আসার কারণ হলো, এখানে এসে আমরা দেখলাম এখানে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে এবং একটি ছোট্ট গুফা রয়েছে। তো আমার পাশে যাকে দেখছেন, ইনি কিন্তু এখানে যত দেবদেবী রয়েছে সেই দেবদেবীগুলিকে ইনি কিন্তু নিজে হাতে প্রতিষ্ঠা করেছেন। তো এনার নাম বুদ্ধদেব মহন্ত। তো আমরা আপনাদেরকে টোটালি দেখাবো এখানে যে বাঁশ জঙ্গলের ভিতরে মূর্তিগুলি কী অবস্থায় রয়েছে এবং সেই গুফা কী অবস্থায় রয়েছে, সেই সব দৃশ্য আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা টোটাল ভিডিওটা দেখবেন বিনা স্কিপ করে। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমাদের সব ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন এখন সেই জায়গাতে।
এটা বাসের ষাঁড় গরু। আর এটা হচ্ছে শিবলিঙ্গর মা মায়ের জনিটি। আর ত্রিশূলের একটি শিবলিঙ্গ ছিল, সেটা কেটে দিয়েছে মানুষ, তো বুঝতে পারছেন। আর এই তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। হুম।
তো আপনারা ঠিক দেখতে পাচ্ছেন একটি বাঁশ গাছ, মানে উনি দাবা করছেন যে এই বাঁশ গাছটি নন্দীর আকারে।
হুম। হুম।
আর এই জায়গাটা একটা ত্রিশূল ছিল, সে ত্রিশূলটা এখন আর নেই, কেউ নিয়ে চলে গেছে বলছে।
হুম। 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 হুম।
আর এই সাইডে অনেকগুলি বিষ্ণুর মূর্তি, এখানে ব্রহ্মা রয়েছে আর সামনে কিন্তু মহেশ্বর রয়েছে।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
তো এনার কাছ থেকে আমরা জেনে নেব এখানে পুরো বিষয়টা।
এইটি হলো একটি আশ্রম জঙ্গলের মধ্যে। এইখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে প্রতিষ্ঠা করা হয়েছে এবং এই জায়গার মধ্যে আমি একাই দেখভাল করি। এখানে কোনো সহযোগিতা কোনো কিছু কেউ নেই আর কি, একমাত্র আমি এই জায়গার সমস্ত কিছু দেখভাল সব কিছু করি। এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এদের পূজা পার্ব সমস্ত কিছু, হ্যাঁ, এই যে তারা মা আছে, বাবা গণেশ আছে, এই সমস্ত দেবতাকে ধূপ বাতি সমস্ত দিয়ে সব কিছু চেষ্টা করি। আরও চেষ্টা আছে যে যদি কোনো সহযোগিতার মানুষ পাওয়া যায় তো এখানে আরও বড় করে করার ইচ্ছা আছে, কিন্তু সেই মানুষের যে একটা সহযোগিতার হাত বাড়াবার কোনো সহযোগিতা মানুষ পাচ্ছি না। তো সেই নিয়ে একটুকু চেষ্টা চালিয়ে যাচ্ছি। মানুষ এবারে যদি কোনো মানুষ জুটায় প্রভুরা, তবে সেই রকম মানুষকে নিয়ে আমি কাজে লাগাবো।
আচ্ছা,
আচ্ছা, তাহলে এখানে যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আছে সেগুলো একটু দেখান, কোনটা ব্রহ্মা, কোনটা বিষ্ণু, কোনটা মহেশ্বর করেছেন।
এই যে এইখানে
আচ্ছা আচ্ছা, এটা ব্রহ্মা।
এটা ব্রহ্মদেব, হুম, চতুর্দিকে।
এখানে শয়ন রয়েছে বিষ্ণু, তার ঠিক পাশেই রয়েছে মহাদেব। তো এখানে যে মূর্তিগুলো আমি দেখতে পাচ্ছি এখন, এগুলো কি আপনার হাতে বানানো?
এগুলো আমার নিজের হাতে বানানো, নিজে বানিয়েছি।
আপনি নিজেই বানিয়েছেন? আচ্ছা, আর এই যে বিষ্ণুর যে শয়ন রয়েছে, মানে এইটা পাথরের উপরে, এটা কি সিমেন্ট দিয়ে বানিয়েছেন না পাথরে?
পাথরের মধ্যে সিমেন্ট দিয়ে।
আচ্ছা, পাথরের উপরে সিমেন্ট দিয়ে বানিয়েছেন, মানে কোনো পাথরে খোদাই না করে।
হুম, না,
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই দৃশ্য। আর চারিদিকটা কিন্তু বাঁশ জঙ্গল, দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু বাঁশ জঙ্গল, প্রচুর বাঁশ রয়েছে এখানে। আর এখানে এখানে এটা কি?
তারা মা।
আর এখানে রয়েছে তারা মা, খুব সুন্দর।
তো আপনি এখানে এসব মূর্তি, বিষ্ণুর মূর্তি এবং মহাদেবের মূর্তি এবং আরও সব ব্রহ্মা রয়েছে, অনেক সব মূর্তি দেখতে পাচ্ছি, গণেশ কার্তিক সবই রয়েছে।
হুম হুম হুম
তো এখানে আপনি যে এইসব মূর্তি বানিয়েছেন, মানে বাড়িতে তো বানাতে পারতেন, বাড়ির আশেপাশে কোনো জায়গায়, মানে এখানে আগে কি কোনোদিন দেখেছিলেন যে এখানে কোনো মূর্তি আছে বা এই জায়গাটায় আপনি কোনো কিছু দেখেছিলেন?
হুম হুম না।
আচ্ছা, আপনার মনে লেগেছিল যে আমি এই জায়গাটা একটা,
হ্যাঁ, জায়গাটা সৌন্দর্য আছে।
আচ্ছা, সত্যি এই জায়গাটা মানে কোনো প্রভুস্থানই হবে, কারণ এত বাঁশঝোড়, এত, হ্যাঁ, প্রচুর বাঁশ গাছ রয়েছে, খুবই একটা সাধনার জায়গা মনে হচ্ছে।
হুম, নিরাবিল সাধনার জায়গা।
তো ইনি এই জায়গাতে বানিয়েছেন, আমাদেরও খুব ভালো লাগছে। তো আপনারা যদি আসতে চান কিভাবে আসবেন সব কিছু আপনাদেরকে বলে দেবো। তো এখানে আপনাদেরকে দেখালাম কয়েকটি মূর্তি নিজের হাতে তৈরি। তো তো আপনি এই যে বানিয়েছেন, কতদিন আগে বানিয়েছেন এসব মূর্তিগুলো?
এসব মূর্তি পনেরো বছর আগে।
পনেরো বছর আগে।
হুম
আচ্ছা, আর এই পাথর টাথর এত সুন্দর, এটা তো শিবলিঙ্গের মতো পুরো লাগছে।
হুম
তো দেখতে পাচ্ছেন যে পুরো শিবলিঙ্গের মতো লাগছে, কারণ যেইভাবে শিবলিঙ্গ হয় ঠিক সেইভাবেই উনি কিন্তু এই পাথরগুলি খোদাই করে করেছে। বাকি যে মূর্তিগুলি রয়েছে সেই মূর্তিগুলি কিন্তু সিমেন্ট দিয়ে তৈরি। তাহলে ব্যাপার হচ্ছে আর একটা জিনিস যেটা শুনলাম, তো এই সামনে নাকি একটা গুফা রয়েছে, ওই গুফাটা মানে আপনি বানিয়েছেন?
আমিই বানিয়েছি।
তো ওই গুফাটার দিকে তাহলে আবার চলুন, আমরা দেখবো ওই গুফাটা।
চলুন।
তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এখানে অনেক কিছু সিমেন্ট দ্বারা তৈরি অনেক মূর্তি রয়েছে। তো এরপর আমরা চলে যাব, আমার ঠিক এই সাইডে রয়েছে একটা গুফা, মানে ইনি নিজে বানিয়েছেন। তো সেই গুফার দিকে আমরা যাচ্ছি। আর আজকে আমার সঙ্গে রয়েছে গোবিন্দদা, আমাকে প্রচুর হেল্প করছে। আমি এসছি আমার শ্বশুর বাড়ি, তো পাশাপাশি আর কি, আমার শ্বশুর বাড়ি থেকে খুব বেশি দূর নয়, তো খুবই হেল্প করছে।
যা কেনার জন্য আমারও একটা ভিডিও বানানো হচ্ছে, তার জন্য খুবই ধন্যবাদ তিনাকে আসার জন্যে, আমার সাথে কন্ট্যাক্ট করার জন্যে। এবং একসাথে আমরা বেরিয়েছি, এই যে ইনাকেও সঙ্গে পেয়ে গেলাম। আমরা দুজনে এক আসছিলাম, তো আমরা ভগবানের কাছে প্রে করছিলাম যেন এই মানুষটির সাথে আমাদের দেখা হয়। আর আমরা যাচ্ছিলাম, আর ইনিও ইনার কর্মে ছিল, সেই কর্ম ছেড়ে আমাদের সাথে এসছে এই জায়গা আপনাদেরকে দেখানোর জন্যে আর এই তথ্য সব কিছু বলার জন্যে। তো এনাকেও খুব ধন্যবাদ। আর আমরা ভিডিওটি আপনারা একদম যত পারেন শেয়ার করুন, যাতে ইনার কিছু সাহায্য করতে পারে। কোনো একজন মানুষ, সুহৃদয় ব্যক্তি যদি আসেন এগিয়ে, তো ইনার এই জায়গাটি আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে সাহায্য হবে। তো আপনারা ভিডিওতে সঙ্গে থাকুন। চলুন এবার দেখানো হবে সেই গুফাটি।
তো আমরা চলে এসেছি সেই গুফার কাছে। আর এই গুফাটা যেটা আমরা শুনলাম, এনার কাছ থেকে শুনলাম, এই গুফাটা কমসে কম পনেরো বছর আগে বানানো। তো ইনি নিজে হাতে বানিয়েছেন। তো এই গুফাটার ভিতরে কোন কোন দেবদেবীর মূর্তি রয়েছে?
হরগৌরী আছে আর শিবলিঙ্গ আছে।
হুম, হরগৌরী আর শিবলিঙ্গ আছে না? যাই হোক বন্ধুরা, তো আমরা এই গুফাটার কাছেই, একদম খুব কাছেই রয়েছি। তো আমরা চলে যাব সরাসরি সেই গুফার ভেতরে এবং সেখানে কি দৃশ্য হয়ে রয়েছে আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন। তো চলুন এখন সেই গুফার দিকে। তো আমি গুফাতে নেমেছি, এরপর ভিতরে আমি প্রবেশ করব। এখন ভিতরে খুব সংকীর্ণ জায়গা, তো সেই জায়গার মধ্যে এখন রয়েছে, ভিতরে এখন রয়েছে গোবিন্দদা। তো ওনার আগে ভিডিওটা কমপ্লিট হোক, তারপর আমি ভিতরে প্রবেশ করব। আর ইনি এখানে আসেন প্রত্যেকটি দিন সন্ধ্যের সময় এসে এখানে মা গৌরীর পুজো এবং তপস্যা করেন। তার সাথে রয়েছে ভোলানাথ, তারও পুজো আরাধনা করেন। তো যাই হোক, আমি চলে যাচ্ছি ভিতরটাতে, দেখুন।
খুবই ভয়ানক জায়গা এটা। দেখতে পাচ্ছেন যে আমরা নিচে নেমেছি, আরও একটা ধাপ আর আরও একটা ধাপ, মানে এটা নিচ থেকে এটা দেখতে গেলে পুরো একতলার সমান জায়গাটি।
তো আমরা এখন দুজন আছি, ওপরে উনি আছেন। তো আমরা সত্যি অবাক হয়ে যাচ্ছি, মানে এই যে জায়গাটা খোদাই করা হয়েছে, এটা কিন্তু চারটেখানি মুড়ির কম্ব নয়। এনার কিন্তু ভগবানের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং ভক্তি রয়েছে, সেই কারণে কিন্তু এত বড় একটা গুফা বানিয়েছে। সেই গুফাতে এখন আমরা এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু হরগৌরীর একটি ছোট্ট মূর্তি রয়েছে। তো এই মূর্তির তো প্রত্যেকটা দিন সন্ধেবেলায় এসে উনি কিন্তু এখানে তপস্যা করেন এবং তপস্যা করার জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এই জায়গাটাতে তপস্যা করেন। ভাবতে পারছেন?
আমাদের সত্যিই ভয় লাগছে এই সন্ধেবেলা এখানটা আসা, আমরা কখনোই আসতে পারবো না। চারিদিকটা কিন্তু বাঁশ জঙ্গলে ভর্তি। তো আপনারা যদি এখানে আসতে চান, আপনারা Bishnupur স্টেশনে নামবেন, সেই স্টেশনে জিজ্ঞাসা করবেন এনার নাম।
সকসকা বললে সবাই চিনবে,
আচ্ছা, এনার নাম হচ্ছে ডাক নাম, ডাক নাম সকসকা।
ডাক নাম সকসকা।
আর আগে আমি বললাম এনার ভালো নাম। তো যাই হোক, এনার নাম করবেন, আপনাকে মানে এনার সঙ্গে পরিচয় করিয়ে দিবে, তারপর এই জায়গাটা আসতে পারবেন। তাছাড়া কিন্তু এই জায়গাটা আসতে পারবেন না, কারণ এই জায়গাটা এখনও পর্যন্ত কোনো নাম হয়নি। তো যাই হোক, আর ইনিও কোনো নাম রাখেননি এখন এই জায়গাটার। তো আপনারা কিন্তু অবশ্যই এখানকে আসার আগে এনার সাথে কিন্তু যোগাযোগ করবেন, তাহলে এই জায়গাটা চলে আসতে পারবেন খুব সহজেই। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন ইনি কিন্তু এখন সাধারণ ড্রেসে রয়েছে। সন্ধ্যার পরে ইনি যেই ড্রেস পরে এখানে পুজো, তপস্যা এবং আরাধনা করেন, সেই ড্রেস কিন্তু ইনি পরেই আরাধনা করেন। তো এখন ইনি যে জায়গাটায় বসে রয়েছে এটা কিন্তু একটা বাঁশ গাছের উপর। কখনো কখনো শুনলাম এই জায়গাতেও বসে ইনি এখানে তপস্যা করেন। দেখতেই পাচ্ছেন বাঁশ গাছগুলো ঠিক সেইভাবেই হয়েছে, চেয়ারের মতো। সেই চেয়ার আমরা বাড়িতে ব্যবহার করি। ঠিক দেখুন, ঠিক দেখলে একটু বুঝতে পারবেন। তো আমরা যদি এনার সাথে যোগাযোগ করে যদি না আসতাম, তাহলে এই জায়গাটা কিন্তু আমরা ভাবতাম যে প্রাচীনকাল থেকে এই জায়গাটা এখানে দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে, আমরা সেটাই ভাবতাম। কিন্তু এনার সঙ্গে কথা বলার পরে বুঝতে পারি যে প্রায় পনেরো বছর আগে ইনি কিন্তু এই জায়গাতে দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠা করেছেন। তো যাই হোক, খুবই ভালো লাগলো, নতুন একটা জায়গা আপনাদেরকে দেখাতে পারলাম। তো আমি আর ভিডিওটা বেশি দীর্ঘায়ু করছি না, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।